আসসালামু আলাইকুম। আজকাল জিহ্বার ক্যান্সারের রোগী অনেক বেশি আসছে, অর্থাৎ জিহ্বার ক্যান্সারের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। আমি আগেও বলেছি, আবারও বলছি, জিহ্বার ক্যান্সারের প্রধান কয়েকটি কারণ, তার মধ্যে একটি হলো ধারালো দাঁত। এই দাঁতের সাথে জিহ্বার যখন নাকি সারাক্ষণ ঘষা লাগছে এবং এই দাঁত এবং জিহ্বার ঘর্ষণের কারণে জিহ্বায় যে ইনজুরি হচ্ছে, সেই ইনজুরি বা ক্ষতটা দীর্ঘস্থায়ী হওয়ার পরে আস্তে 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 এখানে টিস্যু চেঞ্জ হয়ে আলসার এবং আলসার হয়ে আলটিমেটলি ক্যান্সারের রূপ নিচ্ছে। তাছাড়া পান, বিড়ি, সাদা, জর্দা, ধূমপান, অ্যালকোহল এগুলি একটা বিরাট বড় ভূমিকা রাখছে। এছাড়া হিউম্যান পেপিলোমা ভাইরাস, যেগুলো আজকাল ইয়াং লোক, বিশেষ করে মেল, তাদের বেশি হচ্ছে। জিহ্বার ক্যান্সারের রোগীরা যখন আমাদের কাছে আসেন তখন তারা জিজ্ঞাসা করেন এই ক্যান্সার ভালো হয় কিনা। উত্তর হ্যাঁ, প্রাথমিক অবস্থায় অপারেশন করলে এই রোগীর শতভাগ নিরাময় হওয়া সম্ভব। স্টেজ 3 বা স্টেজ 4, যখন নাকি এই ক্যান্সারটা অনেক বড় হয়ে যায়, জিহ্বার একটা বিরাট অংশ জুড়ে এর বিস্তৃতি ঘটে, বা যখন নেকে লিম্ফ নোডে মেটাস্টেসিস হয়ে যায়, তখন অপারেশনের পরে আবার তাদেরকে থেরাপি দিতে হয়। রোগীরা জিজ্ঞাসা করেন যে এই যে ছোট একটি জিহ্বার ঘা আমার বা টিউমার, যেটা ক্যান্সার হিসাবে বায়োপসিতে ধরা পড়েছে, সেটা অপারেশনের পরে আমি কথা বলতে পারবো কিনা, খেতে পারবো কিনা? উত্তর হলো হ্যাঁ, খেতেও পারবেন এবং কথাও বলতে পারবেন। আমাদের যে রুগী, তার কিছু নমুনা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই রুগীদের আমরা অপারেশন করেছি, এখন তারা ভালো আছে, খেতেও পারছে, কথাও বলতে পারছে। আরেকটি বিষয় প্রায়ই ওরা জিজ্ঞাসা করেন, মুখের মধ্যে গালের বা হাতের বা পায়ের চামড়া নিয়ে রিকনস্ট্রাকশন বা প্লাস্টিক সার্জারি কখন করতে হয়? জিহ্বার একটা বিরাট অংশ যখন আমরা কেটে ফেলি, তখন সেই জায়গাটাকে ভরাট করার জন্যে হাতের অথবা পায়ের মাংস অথবা গলার মাংস নিয়ে সেখানে আমরা কিছুটা এরিয়াকে রিকনস্ট্রাক্ট করে দেই বা ভরাট করে দেই। সব ক্ষেত্রে এই ভরাট বা প্লাস্টিক সার্জারির প্রয়োজন পড়ে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা অপারেশনের পরে জিহ্বার টিস্যু দিয়ে রিকনস্ট্রাক্ট বা রিপেয়ার করে দেই, যাতে করে জিহ্বা ভারী না হয় বা জিহ্বা দেখতে খারাপ না দেখা যায় এবং যাতে করে জিহ্বা তার স্বাভাবিক যে ফাংশন সেটা করতে পারে। জিহ্বার অপারেশনের সাথে সাথে গলার অপারেশন করতে হয় কেন? গলায় আমরা সাধারণত নেক ডিসেকশন করি। লিম্ফ নোড যদি থাকে তাহলে আমাদেরকে একটু বড় ধরনের, that is modified radical neck dissection বা রেডিক্যাল নেক ডিসেকশন করতে হয়। আর যদি আমাদের গলায় লিম্ফ নোড পজিটিভ না থাকে তারপরে আমরা নেক ডিসেকশন করি, সেটা সিলেক্টিভ সুপ্রাওমোহাইড বা এক্সটেন্ডেড সুপ্রাওমোহাইড নেক ডিসেকশন আমরা করে থাকি। এটা করতে হয় কারণ এটা প্রোটোকল। দেখা যাচ্ছে যে জিহ্বার ক্যান্সারের সাথে সাথে যদি আমরা নেক ডিসেকশন করে দেই তাহলে রোগীদের রেজাল্ট ভালো পাওয়া যায়। সুতরাং জিহ্বার ক্যান্সার নিয়ে রোগীদের যে সকল ভ্রান্ত ধারণা আছে সেগুলি ভুল, এবং আমার কাছে যে সকল রোগীরা অপারেশনের জন্য আসেন বা চিকিৎসার জন্য আসেন তারা বলেন যে ওষুধ দিয়ে কোনো চিকিৎসা করা যায় কিনা। ক্যান্সারের ওষুধ দিয়ে কোনো চিকিৎসা করার সুযোগ নাই। জিহ্বার ক্যান্সারের প্রাথমিক চিকিৎসা হলো সার্জারি। সার্জারির পরে যদি অ্যাডভান্সড কেস হয় সেখানে প্রয়োজনে পোস্ট অপ মানে অ্যাডজুভেন্ট রেডিও কেমোথেরাপির দরকার হতে পারে। আরেকটা জিনিস যেটা প্রায় আসছে, রোগীরা প্রথমে বলেন যে আমরা অন্য জায়গায় বিদেশে যেতে চেয়েছিলাম, কিন্তু বিদেশে যেতে না পারার কারণে আমরা আপনার কাছে এসেছি। এতে করে দেখা যাচ্ছে যে মানুষের যে ক্যান্সারের বিষয়ে, যে এই দেশে যে ক্যান্সারের চিকিৎসা হচ্ছে সফলভাবে, এই দেশে ক্যান্সারের সার্জন রয়ে গেছেন, এই দেশে ক্যান্সারের চিকিৎসা করার মতো অনেকগুলো স্পেশালাইজড হসপিটাল রয়ে গেছে, এই বিষয়ে মানুষের মধ্যে ভালো স্পষ্ট কোনো ধারণা নাই। সেজন্যে আমি আপনাদেরকে পরিষ্কার করে বলি, এই দেশে জিহ্বার ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার, গলার ভিতরের ক্যান্সার এবং টনসিলের ক্যান্সার, গালের ক্যান্সার, হেড এন্ড নেক ক্যান্সারের যত রকমের চিকিৎসা আছে সবই এই দেশে সম্ভব। সুতরাং যখনই ক্যান্সার হবে, জিহ্বার অথবা হেড এন্ড নেক ক্যান্সার, আপনারা প্রথমে দেশের সার্জনদের খবর নেবেন, তাদের কথা চিন্তা করবেন, তারপরে আপনারা অন্য দেশে যাওয়ার চিন্তা করবেন। কারণ এই অপারেশনগুলো আজকাল অত জটিল না এবং এগুলোর ফলাফল খুবই ভালো, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং এই সকল রোগীরা বেশিরভাগ ক্ষেত্রে তারা ভালো হয়ে যাচ্ছেন। সুতরাং দেশের প্রতি আপনাদের আস্থা রাখতে হবে এবং দেশেই আপনাদেরকে চিকিৎসা নিতে হবে, কারণ সব সময় পরের উপর আপনারা নির্ভরশীল করতে পারবেন না, নির্ভরশীল হতেও পারবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।